এই মুর্শিদাবাদে কত লোক রয়েছে? দুশো, তিনশো, সাড়ে তিনশো বছর ধরে এই মাটিতে রয়েছে। মুর্শিদাবাদের মানুষের কাছে একশো বছর, দেড়শো বছর আগের সম্পত্তির কাগজ রয়েছে। আজকে আমাদের লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে, যারা আমাদের পরিযায়ী ভাইদের উপর অত্যাচার করেছে। আমি আপনাদেরকে বলছি, আমার ফোনটা দাও তো একবার, একটা নাম্বার আপনাদেরকে দিচ্ছি। জেলা শাসকের পক্ষ থেকে একটা হেল্পলাইন চালু করা হয়েছে, সেই হেল্পলাইন নাম্বারটা সকলে লিখে নিন। আমি নাম্বারটা আপনাদের সকলকে বলে দিচ্ছি। জেলা প্রশাসনের তরফ থেকে, জেলা শাসকের তরফ থেকে পরিযায়ী শ্রমিক ভাইদের জন্য আলাদা হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। এই নাম্বার হচ্ছে seven four three zero zero আবার তিনটে জিরো থ্রি জিরো। আমি আবার বলছি, দুটো নাম্বার রয়েছে, একটা হচ্ছে সেভেন ফোর থ্রি, তারপর পাঁচটা জিরো, তারপর থ্রি জিরো। আর একটা নাম্বার হচ্ছে nine one four seven triple eight, তারপর three double eight, nine one four seven eight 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 three eight eight, নয় এক চার সাত, তারপর তিনটে আট, তারপর তিন, তারপর দুটো আট। এই নাম্বারে যদি কারোর কোনো অসুবিধা হয় সরাসরি যোগাযোগ করবেন। আমাদের প্রশাসন আপনাদের পাশে যা আইনি সহায়তা দরকার আইনি সহায়তা প্রদান করে আপনাদের বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করবে।